আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ৩০ মিনিট। আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি নাইজিন হুদা প্রমি। জাতীয় মৎস্য সপ্তাহ ২০২৫ এর উদ্বোধন করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। এবারের মৎস্য সপ্তাহের মূল প্রতিপাদ্য অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি। সোমবার রাজধানীর আগারগাঁওয়ে উদ্বোধনী ভাষণে অধ্যাপক ইউনূস বলেন, মৎস্য খাতের অবদানের জন্য আমাদেরকে প্রকৃতি ও পানির প্রতি সদয় হতে হবে। প্রকৃতি পরিবেশ নষ্ট হলে মাছ উৎপাদন একসময় বন্ধ হয়ে যাবে। তিনি বলেন, পরিবেশ বান্ধব চাষাবাদ ও তরুণ প্রজন্মের অংশগ্রহণে এ খাতকে সমৃদ্ধ করা সম্ভব। এদিকে উপলক্ষে কক্সবাজারের বিভিন্ন উপজেলা পর্যায়ে নানা অনুষ্ঠানমালার আয়োজন করা হয়েছে। দেশের মৎস্য সম্পদ সংরক্ষণ, উন্নয়ন ও টেকসই ব্যবহারে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে চকরিয়ায় জাতীয় মৎস্য সপ্তাহ পালিত হয়েছে। গতকাল উপজেলা প্রশাসন ও উপজেলা মৎস্য অধিদপ্তরের আয়োজনে র্যালি, আলোচনা সভা ও মাছের পোনা অবমুক্ত করা হয়। এতে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ভারপ্রাপ্ত সহকারী কমিশনার ভূমি রূপায়ণ দেব। মহেশখালীতে নানা আয়োজনে জাতীয় মৎস্য সপ্তাহ উদ্বোধন করা হয়েছে। গতকাল দুপুরে উপজেলা পরিষদ চত্বর হতে র্যালি শুরু হয়ে সদরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে উপজেলা পরিষদ মিলনায়তনে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা শাহাদুল ইসলামের সভাপতিত্বে এতে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েতুল্লাহ সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। দিবসের অংশ হিসেবে যৌথভাবে র্যালি ও আলোচনা করেছে কুতুবদিয়া উপজেলা প্রশাসন ও উপজেলা মৎস্য অফিস। গতকাল উপজেলা পরিষদ কার্যালয় চত্বর থেকে র্যালি বের করে উপজেলার প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। পরে উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ক্যাথুয়াং প্রু মার্মা। জাতীয় মৎস্য সপ্তাহ উপলক্ষে জেলাব্যাপী প্রদর্শনী, কর্মশালা ও আলোচনা সভার মাধ্যমে চাষাবাদে আধুনিক প্রযুক্তি, মাছের রক্ষণাবেক্ষণ এবং বাজারজাতকরণ সম্পর্কে সচেতনতা বাড়ানো হবে। উত্তর অন্ধ্রপ্রদেশ, দক্ষিণ উড়িষ্যার উপকূলের অদূরে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি নিম্নচাপে পরিণত হয়েছে। এর প্রভাবে কক্সবাজার, চট্টগ্রাম, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে ৩ নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। সোমবার রাতে আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তিতে এমন তথ্য জানিয়েছে।
রোহিঙ্গা ক্যাম্পের লার্নিং সেন্টারে নিয়োজিত চাকরিচ্যুত শিক্ষকদের পুনর্বহালের দাবিতে টানা 9 ঘণ্টা পর কক্সবাজার টেকনাফ সড়ক অবরোধ প্রত্যাহার করা হয়েছে। এতে করে যানবাহন চলাচল স্বাভাবিক হয়। গতকাল বিকেলে প্রশাসনের আশ্বাসে আন্দোলনকারী শিক্ষকরা সড়ক অবরোধ প্রত্যাহার করে নেন। এর আগে কোর্ট বাজার চৌরাস্তার মোড়ে সকাল 6টা থেকে অনশন ও সড়ক অবরোধ কর্মসূচি শুরু করে উখিয়া টেকনাফ রোহিঙ্গা ক্যাম্পে চাকরিচ্যুত শিক্ষকরা। সড়ক অবরোধের কারণে যাত্রীবাহী বাস, মালবাহী ট্রাক ও দেশি বিদেশি এনজিও গাড়িসহ শত শত বিভিন্ন যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনীর পাশাপাশি র্যাব ও পুলিশ সদস্যদের মোতায়েন করা হয়। পুলিশ সুপার মোহাম্মদ সাইফুদ্দিন শাহীন জানান, প্রশাসনের আশ্বাসে আন্দোলনকারীরা সড়ক অবরোধ প্রত্যাহার করে নেয় যানবাহন চলাচল স্বাভাবিক হয়েছে। রামুতে পৃথক ভেজাল বিরোধী ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে চারটি প্রতিষ্ঠান মালিককে 65,000 টাকা জরিমানা আদায় করা হয়েছে। গতকাল নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার ভূমি সাজ্জাদ জাহিদ রাতুলের নেতৃত্বে এই ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। তিনি জানান, ফাতেহারকুল ইউনিয়নের বৌদ্ধ মন্দির সড়কে দুইটি বেকারিতে বিএসটিআই সনদ ব্যতীত পণ্য উৎপাদন, বিক্রি ও বিতরণ করার অপরাধে 45,000 টাকা ও গর্জনিয়া বাজারে দুই তেলের দোকানে ওজনে তেল কম দেয়া এবং ভুয়া লোগো ব্যবহার করায় 20,000 টাকা জরিমানা করা হয়। ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানান নির্বাহী ম্যাজিস্ট্রেট। উখিয়া ও টেকনাফ থেকে 80,000 পিস ইয়াবাসহ দুজন মাদক কারবারিকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গতকাল উখিয়া উপজেলা পালংখালী ইউনিয়নের আঞ্জুমানপাড়ায় অভিযানে 50,000 পিস ইয়াবাসহ একজন কারবারিকে গ্রেফতার করা হয়। গ্রেফতার মোহাম্মদ কাউসার বালুখালী গ্রামের আমিরুজ্জামানের ছেলে। উখিয়া 64 ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জসিমউদ্দিন অভিযানের বিষয়টি জানিয়েছেন। তিনি জানান, মিয়ানমার সীমান্ত দিয়ে ইয়াবার চালান পাচারের খবরের ভিত্তিতে বিজিবির সদস্যরা টহল বৃদ্ধি করে। এ সময় সন্দেহজনক এক ব্যক্তিকে চ্যালেঞ্জ করে শরীরে তল্লাশি চালিয়ে ইয়াবাসহ তাকে আটক করতে সক্ষম হয়। এদিকে টেকনাফের মহেশখালিয়া পাড়া মেরিন ড্রাইভ এলাকায় অভিযানে 30,000 ইয়াবাসহ এক মাদক কারবারিকে গ্রেফতার করেছে কোস্ট গার্ড। এ সময় পাচার কাজে ব্যবহৃত ইজি বাইকও জব্দ করা হয়। সোমবার দুপুরে এসব ইয়াবা ও কারবারিকে গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল 7টা 33 মিনিটে, চলবে দুপুর 2টা 11 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে দুপুর 2টা 11 মিনিটে, চলবে রাত 8টা 12 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 30 মিনিটে।